ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আর আমার গোলামি এবং দাসত্বের পরে আমার পক্ষ থেকে নির্দেশ হলো তোমার আব্বা আম্মার খেদমত করো। বলেন সুবহানাল্লাহ। কারণ তোমার মা তোমাকে পেটে ধারণ না করলে তুমি দুনিয়ার আলো দেখতে পারত না, ঠিক না বেঠিক? পৃথিবীতে এমনও বেয়াদব ছেলে আছে মা বাবার সাথে গালিগালাজ করে। আমার মনে হয় পীর গাছায় নাই, আ সৈয়দপুর নিবাসী নাই, সৈয়দপুরে নাই না আছে? আব্বাকে ধমক দিয়ে কথা বলে, মায়ের সাথে ধমক দিয়ে কথা বলে, অথচ আল্লাহ পাক বলছেন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলছে মা বাবার সাথে নরম নরম সুরে সুন্দরভাবে কথা বলো, তাদেরকে ধমক দিও না। বক্তব্য মোল্লার নাকি আল্লাহ? আরো জোরে বলেন, বক্তব্য আমার না আল্লাহ? আল্লাহর বক্তব্য। আল্লাহ বলছে মা বাবার সাথে বেয়াদবি করিও না। তোমার আব্বা আম্মা যদি তোমার প্রতি উশব্দ করে, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে দেয়, তুমি যদি অভাবীও হও কিন্তু এমন ভাবে তুমি চলতে থাকবে তোমার মনেই হবে না আমার অভাব চলতেছে, ঠিক কিনা বলেন? দুনিয়াও শান্তি, আখেরাতও মুক্তি। কারণ নবীজি বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার আব্বা আম্মাই তোমার জন্য জান্নাত, আবার তোমার আব্বা আম্মাই তোমার জন্য জাহান্নাম। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, খুব গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে আমার গোলামি করো আর তোমার মায়ের খেদমত করো, তোমার বাবার খেদমত করো, বেশি বেশি করে তোমার আম্মার প্রতি যত্ন নাও, তোমার আম্মার খবর নাও, কারণ তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে।
খেয়ে না খেয়ে তোমার জন্য কষ্ট করেছে। অবন্ধু, যেই মা একজন জীবিত মানুষ আর একটা জীবিত সন্তানকে পেটের মধ্যে নিয়ে দশ মাস দশ দিন চলাফেরা করে, সন্তানকে পেটের মধ্যে নিয়ে মা চলতে পারে না, খাইতে পারে না, বসতে পারে না। আমার ভাইরা, এভাবে দশ মাস দশ দিন যখন পার হয়ে যায়, সন্তান প্রসবের সময় যখন চলে আসে, মা স্বামীকে বলে, স্বামী, এই একটি বছর তোমার সাথে সংসার জীবনে যদি ত্রুটি হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিও, কারণ কিছুক্ষণের মধ্যে ডেলিভারিতে আমি অবস্থান করব, সন্তান প্রসবে আমি ব্যস্ত হয়ে যাব, না জানি এই সন্তান প্রসবে আমি মারাও যেতে পারি। অগো স্বামী, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিও। এভাবে মায়ের কাছেও বলে, স্বামীর কাছেও বলে। আমার ভাইয়েরা, এক পর্যায়ে ডাক্তার এমন রিপোর্ট দেয় মাঝে মাঝে আমাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, এমনকি পৃথিবীর বিভিন্ন হাসপাতালে এমনও খবর আসে, মায়ের কাছে বলে, মায়ের কাছে বলে, মায়ের কাছে যদি ডাক্তার নাও বলে, মায়ের অর্থাৎ ওই স্ত্রীর স্বামীর কাছে বলে, ডাক্তার বলে, ও ভাইজান, আপনার স্ত্রীকে আর আপনার সন্তানকে দুটাকে আমরা ডিসকাস করলাম, দুইটাকে আমরা অবজার্ভ করলাম, যদি মাকে বাঁচাতে যাই সন্তান বাঁচে না, সন্তানকে যদি বাঁচাতে যাই মা বাঁচে না, এখন করব কি? এই রকম কিছু বিষয়, কিছু সাবজেক্ট বা কিছু সাউন্ড যখন মায়ের কর্ণকুহরে পৌঁছে যায়, দুঃখিনী মা ডাক্তারকে আড়ালে গোপনীয়ভাবে ডেকে বলেন, ডাক্তার সাহেব, দশ মাস দশটা দিন এই সন্তানের জন্য কত কষ্ট আমি করেছি, খেয়ে না খেয়ে এই সন্তানের জন্য আমি উপবাস রোজা রেখেছি, খেয়ে না খেয়ে এই সন্তানের জন্য বড় ত্যাগ শিক্ষা করেছি, এই সন্তানকে পাওয়ার জন্য, এই সন্তানের সুন্দর চেহারাটা, ফেসটা দেখার জন্য, মুখমণ্ডলটা দেখার জন্য আমি অনেক সময় রোজা রেখেছি, নফল ইবাদত করেছি। অগো ডাক্তার, রিপোর্ট যদি এরকম হয়, আমি যদি আমার আমাকে বাঁচাতে গিয়ে যদি সন্তান মারা যায়, আমি আপনাকে মা হিসাবে বলছি, ওগো ডাক্তার, প্রয়োজনে আমি মারা যাব, আমার এই সন্তানটাকে তুমি বাঁচায় দাও, আমার এই সন্তানটা যেন না মরে, আমার এই সন্তানটার যেন কিচ্ছু না হয়, প্রয়োজন আমাকে ধ্বংস করে দাও, আমাকে কতল করে দাও, প্রয়োজনে আমি মারা যাব, তবু আমার সন্তানের জন্য কিচ্ছু না হয়। আল্লাহু আকবার কন। সেই মা দুঃখিনী, যেই মায়ের দুধ এক একজন সন্তান এক মন নয়, দুই মন নয়, তিন মন নয়, পাঁচ মন নয়, দশ মন নয়, বিশ মন নয়, সাড়ে সাতাশ মন দুধ এক একজন সন্তান আমরা পান করেছি। সুবহানাল্লাহ বলেন।
সেই মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। আমার সাবজেক্ট আলোচনার এদিকে নয়, আমি শুধু আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি, আল্লাহর ইবাদত, আল্লাহ খুশি তো রসুল খুশি, রসুল খুশি তো মা বাবা খুশি, মা বাবা খুশি তো আল্লাহর জান্নাত আপনার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন, বান্দা আমার গোলামি করবি, আমার দাসত্ব করবি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে বানাইছি, আমি তোমাকে তৈরি করেছি একটা কারণে, বান্দা আমার গোলামি করবে। আর দুনিয়াতে পাঠাইলাম তোমার মা বাবার সঙ্গে স্পর্শের নাপাক পানি ফোঁটাকে জমাট রক্তে পরিণত করে সেই রক্তটাকে এক টুকরা গোস্তে পরিণত করেছি। সেই গোস্তের মধ্যে শিরাম উপশিরাম কষি কষি হাড় দিয়া চামড়া দিয়া একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করেছি। বান্দা এর এরপরে এর ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ লাগিয়েছি, সিটিং ফিটিং করে, এরপরে রুহ দিয়েছি, এরপরে আমি আল্লাহ পাক কথা বলার বাক শক্তি তোমার মায়ের পেটের ভিতরে দিয়েছি, এরপরে দুনিয়ার জমিনের আলো দেখাইছি। একটা মাত্র কারণ, বান্দা গোলামি করবে আমি আল্লাহ। আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, আর আল্লাহর দাসত্বর পরেই মা বাবার ইজ্জত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছে, আমি তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করবেন, কাউকে জেল দিয়ে, কাউকে ফাঁসি দিয়ে, কাউকে বিষাক্ত ইনজেকশন পুশ করে পরীক্ষা নেবে। আজকে এই সৈয়দপুর, আজকে এই সৈয়দপুর নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আজকে যে এই তাফসীর মাহফিল, আজকের এই মাহফিলে কোরআনের জন্য প্রয়োজনে যদি এখানে জীবন দিয়ে দিতে হয় রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছো দুহাত দেখাও।